জুলাই গণঅভ্যুত্থানের পর গত বছর বারো সেপ্টেম্বর বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। একই সঙ্গে দায়িত্ব পান বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবেও। চলতি বছরের এপ্রিলে তাকে সিনিয়র সচিব থেকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়। বিদেশি বিনিয়োগ, স্থানীয় উদ্যোক্তাদের সমস্যা ও বন্দর অপারেটর দায়িত্ব বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া সহ নানা বিষয়ে কথা বলেছেন the business স্ট্যান্ডার্ডের সাথে।
এফডিআই আসলে তো অনেকগুলা ফ্যাক্টরির উপর ডিপেন্ড করে ফাইনালি হয়। তো আমাদের দেশের এমনিতেই একটা সুনাম আছে যে আমরা খুবই রেজিলিয়েন্ট। অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে অন্য যেই দেশ খুব কঠিন সময় পার করে ফেরত আসতে যাদের যত সময় লেগেছে, আমরা খুব তাড়াতাড়ি বাউন্স ব্যাক করতে পারি। তা আমার হাইপোথেসিস হচ্ছে যে আমরা যেই গণঅভ্যুত্থানের পরে আমরা কিন্তু খুব দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে চলে এসেছি। অনেক দেশেই দেখা যায় গণঅভ্যুত্থানের পরে একটা বড় ব্লাডশেড হয়, ম্যাসিভ অ্যানার্কি হয়, কিন্তু আপনি যদি আমাদের ওই প্রথম সাত দিনে যখন পুলিশ ছিল না, সরকার ছিল না, তখনও সবাই মিলে একসাথে কাজ করেছে। সো আমরা একটা ইউনাইটেড নেশন হিসেবে ছিলাম। তো তারপরে যখন আমাদের সরকার গঠন হয়েছে, সবাই কিন্তু খুবই পজিটিভ একটা মোমেন্টাম নিয়ে শুরু করেছে। তো সেই পজিটিভ মোমেন্টামের কারণে এবং তারপরে যে ইকোনমিক পলিসিগুলো নেওয়া হয়েছে, একটা কন্ট্রাকশনারি মনিটারি পলিসি বলেন বা জেনারেলি আমাদের স্টেবিলাইজ করার ক্ষেত্রে যে পলিসিগুলো নেওয়া হয়েছে সেগুলো সাহায্য করেছে। এর পাশাপাশি আমরা যারা একটু সাপোর্টিং অ্যাক্টর হিসেবে ছিলাম, BIDA থেকে বলি, বাংলাদেশ ব্যাংক থেকে বলি, এনবিআর থেকে বলি, এখানে লিডারশিপ লেভেলে যারা ছিলেন তাদের কিন্তু সদিচ্ছার একেবারেই অভাব ছিল না। এবং আমরা সবসময় কনস্ট্যান্টলি ইনভেস্টারদের কাছে ফেরত গিয়ে বলার চেষ্টা করেছি যে দেখেন, আমরা this is a new Bangladesh, it's a new beginning. এবং আমার কাছে মনে হয়েছে যে ওনারা অনেকখানি আমাদের কথাটা বিশ্বাস করেছেন। বিশ্বাস করার কারণে অনেকে যারা চিন্তা করছিলেন যে আদৌ বাংলাদেশ কি আরেকটা নতুন ঝামেলার মধ্যে পড়ে গেল কিনা, সেই ধারণাটা ওনারা ধরে রাখেননি। ওখান থেকে বের হয়ে এসে ওনারা আবারও আমাদের নর্মাল ট্র্যাকে ফেরত গেছেন। বিশ পার্সেন্ট কম বেশি আসলে খুব বড় একটা নাম্বার না, এটা বিশ পার্সেন্ট নেগেটিভও হতে পারতো, but the good thing is যে আসলে নাম্বারটা পজিটিভ ডিরেকশনে আছে। আমাদেরকে যেই মানদণ্ডটা নিয়ে মাপা হয় যে এফডিআই কত আসলো, এফডিআই কম হলে BIDA খুব খারাপ, এফডিআই বেশি হলে BIDA খুব দারুণ কাজ করছে, সেখান থেকেই সমস্যাটা শুরু। আপনি যদি আমাদের যে বত্রিশটা পয়েন্ট আমরা এই বছরের শুরুতে আইডেন্টিফাই করেছিলাম, এগুলো রিজলভ করার চেষ্টা করছি, সেগুলোর দিকে দেখেন, তার মধ্যে অধিকাংশই আসলে লোকাল এবং ফরেন ইনভেস্টরদেরকে ইকুয়ালি ইফেক্ট করে। আমাদের গত এক বছরের বড় অংশ একটা কাজ আমরা করেছি এনবিআর এর সাথে একসাথে। এনবিআর নিয়ে কমপ্লেন কিন্তু ফরেন ইনভেস্টরদের চেয়ে মনে হয় লোকাল ইনভেস্টরদের আরও অনেক বেশি ছিল, এবং অনেক তাদের অনেকগুলো ইস্যু আমরা রিজলভ করার চেষ্টা করেছি, সেটা ইকোনমিক জোনের ভিতরেই হোক, বেপজার ভিতরেই হোক।
অথরাইজড ইকোনমিক অপারেটর বলে একটা জিনিস চালু করা হয়েছে, ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো চালু করা হয়েছে, সবগুলো কিন্তু BIDA এবং এনবিআর একসাথে করছি। কিছুদিন আগে দেখেছেন আমরা পার্শিয়াল বন্ডেড ওয়্যার হাউজিংয়ের যে প্রসেসটা চালু করেছি, এটাও আমরা একসাথে অনেক কষ্ট করে কাজ করে করেছি। তো পার্শিয়াল বন্ডেড ওয়্যার হাউসের বেনিফিট তো বাংলাদেশের এসএমইরা পাবে, এটা তো আসলে বিদেশি কোম্পানিরা ওভাবে পাবে না। তো এরকম অনেকগুলো আমি আসলে পয়েন্ট আউট করতে পারবো যেগুলো আমরা খুব ক্যাটাগরিক্যালি চিন্তা করেছি যে ইনভেস্টমেন্ট ক্লাইমেট, সেটা বিদেশি ইনভেস্টমেন্ট হোক বা দেশি হোক, তাতে কোনো কিছু আমাদের আসে যায় না। একটা কথা আমি এটার সাথে বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা ব্যবসায়ী, বাংলাদেশে যারা বিনিয়োগকারী, ওনাদের জন্য দেশটা তার নিজের দেশ, দেশটা উনি চিনেন। সেক্ষেত্রে তাদের ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু হয় হয়তো এক থেকে দশের মধ্যে তিন বা চার থেকে, আর বিদেশি বিনিয়োগকারীর জন্য শুরু হয় একদম শূন্য থেকে, কারণ তাকে দেশটাকে চিনতে হয়, দেশের উপর রিসার্চ করতে হয়, ডিউ ডিলিজেন্স করতে হয়, দেশে এসে একটা কমপ্লেক্স লিগ্যাল সিস্টেমের মধ্যে পড়তে হয়। তাই তাদেরকে কিন্তু আমাদের একটু বেশি করেই হাত ধরতে হবে, এটা আমাকে জেনেই নিতে হবে যে আমার হাত ধরতে হবে। এবং বিদেশি বিনিয়োগ বিনিয়োগের কিছু অতিরিক্ত সুবিধা আছে, technology transfer point of view থেকে বলি, আপস্কিলিং পয়েন্ট অফ ভিউ থেকে বলি, অনেক ক্ষেত্রেই কিন্তু বিদেশি বিনিয়োগটা আমাদের দরকার। আমি কখনোই চাই না হান্ড্রেড পার্সেন্ট দেশি বিনিয়োগ হোক, আমি এটাও চাই না হান্ড্রেড পার্সেন্ট বিদেশি বিনিয়োগ হোক। একটা একটা নাইস ব্যালেন্সড মিক্স থাকা আমার জন্য দরকার। দেশি বিনিয়োগকারীদের সংখ্যাটা অনেক বড়, সবাইকে সবসময় কেটার করার সুযোগ হয় না, আমাদের তো একটা ব্যান্ডউইথের ইস্যু আছে, সেই কারণে অনেক সময় দেখা যায় যে ওনারা মনে করছেন যে আমরা ওনাদের জন্য একদম কিছু করছি না। প্রথমত আমি বলবো যে আমাদের যে local domestic market, domestic demand যেটা, সেই ডিমান্ডটা is growing এবং এটা আসলে বাড়তেই থাকবে। আমরা আপনারা জানেন যে এটা বিদেশি অনেক সংস্থায় রিসার্চ করে বলেছে দু হাজার তিরিশের মধ্যে আমরা পৃথিবীর অষ্টম বৃহৎ কনজিউমার মার্কেট হব। এবং এই কনজিউমার মার্কেটটা খুব ইয়াং একটা মার্কেট। ইয়াং মার্কেট হওয়ার সুবিধা হচ্ছে যে তাদের টেস্ট, তাদের যে এক্সপেকটেশন, এগুলো আসলে তারা যেহেতু ইন্টারনেটে কানেক্টেড, তো তাদের এক্সপেকটেশনগুলো খুব ওয়েস্টার্ন বা গ্লোবাল। সেই কারণে বিদেশি বিনিয়োগকারীদের জন্য এই মার্কেটটাকে ট্যাপ করা খুব ইজি হবে আমার ধারণা, এবং সম্ভব। এবং খুব ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা ইউকের তিন ভাগের এক ভাগ, কিন্তু ইউকের জনসংখ্যা তিন গুণ জনসংখ্যা আমাদের, সো এরকম একটা জায়গায় আমরা অপারেট করছি। মিডল ক্লাস খুব তাড়াতাড়ি গ্রো করছে। সো ডোমেস্টিক মার্কেট আমার point number one. Point number two হচ্ছে যে আমরা যেহেতু আমাদের ফ্যাক্টরস অফ প্রোডাকশন এর ব্যাপারটা থেকে যদি আমি আসি, আমাদের যে ইয়াং ট্রেনেবল ওয়ার্কফোর্স আছে এটা খুব রেয়ার এখন। আপনি খুব বেশি দেশে পাবেন না পৃথিবীতে যেখানে একটা ব্যবসায়িক সংস্থা বা একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট গিয়ে এটা চিন্তা করতে পারবে যে আগামী পঞ্চাশ বছরও যদি আমি এই দেশে থাকি আমার লেবার সাপ্লাইয়ের কোনো অভাব হবে না, এবং লেবার সাপ্লাইটা মোটামুটি কম্পিটিটিভ প্রাইসে আমি লেবার সাপ্লাই পাবো। সেই গ্যারান্টিটা দেওয়ার মতো খুব বেশি দেশ এখন পৃথিবীতে নেই, আমাদের সেই সক্ষমতাটা আছে। আর তৃতীয়টা হচ্ছে যে আমাদের যে geographic location, Asia will be the growth engine for the world, এটা তো সবাই জানে। আমাদের যে জিওগ্রাফিক লোকেশন, এখান থেকে চার ঘন্টার ডিস্টেন্সে কিন্তু প্রায় দুইশো আড়াইশো কোটি মানুষ বসবাস করে। তো তো আমরা যদি ওইভাবে চিন্তা করি যে আমাদের লোকেশনটা খুব ইউনিক এবং আমরা যদি লজিস্টিক সাপোর্টটা দিতে পারি, তাহলে আমাদের লোকেশন থেকে আসলে একটা বড় মার্কেটকে খুব ইজিলি কেটার করা সম্ভব। বাধার তো লিস্টের শেষ নাই, বিরাট লিস্ট। এটা বাংলাদেশে ব্যবসা করা খুব জটিল এবং কঠিন একটা ব্যাপার। বাট ওনারা যেই লিস্টগুলো আমাদেরকে দিয়েছেন, আমরা দেখার চেষ্টা করেছি একই একই সমস্যার কথা কতজন বলছেন, ওরকম করে আমরা একটা আসলে কনসেন্ট্রেশন এরিয়া খুঁজে বের করেছিলাম। তো সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। মোট আমরা বত্রিশটা এরকম এরিয়া আইডেন্টিফাই করেছি, তার মধ্যে একুশটার কাজ সম্পন্ন হয়েছে, বাকিগুলো আমরা চেষ্টা করছি নির্বাচনের আগে শেষ করে ফেলার জন্য। তো এক্সাম্পল হিসেবে বলি যে port নিয়ে অনেক অনেকেরই অনেক ইস্যু, যে আমার মনে আছে যে প্রথম আমার চাকরির প্রথম সাত দিনের মধ্যে ইয়াঙ্গন কর্পোরেশনের যে চেয়ারম্যান আছেন উনি এসে বললেন যে দেখো আমার দুইটা ফ্যাক্টরি, একটা ভিয়েতনামে একটা চট্টগ্রামে, কিন্তু আমি অর্ডারটা প্রথমে ভিয়েতনামে নিই, কারণ আমার আসলে ভিয়েতনাম থেকে প্রোডাক্ট বের করে ইউরোপে পৌঁছাতে যেই সময় লাগে, তোমার দেশ থেকে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে পোর্টের কারণে। তো পোর্টটা যদি তোমরা ঠিক না করো তাহলে আসলে তোমাদের এই এক্সপোর্ট ইকোনমি ঠিক হবে না। তো এটার পিছনে আমরা অনেক সময় দিলাম। তারপরে সবাই বলছেন যে এতগুলো এজেন্সি খুব কনফিউজিং, এক জায়গায় বিভিন্ন মন্ত্রণালয় ঘুরতে হয়, তো এগুলো কি নিয়েও কিন্তু আমরা বেশি কিছু কাজ করার চেষ্টা করেছি। আমরা বলছি আমরা মার্চ করার চেষ্টা করছি, আমরা বলছি যে এখন আপনারা জানেন যে Bangladesh bank, N B R, ministry of environment, fire service, অনেকগুলা সংস্থার কিন্তু কর্মকর্তারা এই বিল্ডিংয়ে বসেন, যাতে বিনিয়োগকারী আসলে at least first point of contact point of view থেকে তারা একটা জায়গায় সব ধরনের ইন্টারাকশনগুলো করতে পারেন। তো বিরাট লিস্ট, আমরা চেষ্টা করছি যতদূর করা সম্ভব। আমার আমার সত্যিকার অর্থে আমার মনে হয় যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের ইনভেস্টমেন্ট ক্লাইমেট, যেটাকে আমরা বলি বিনিয়োগ বান্ধব পরিবেশের যে মাপকাঠিটা, সেখানে আমরা প্রবাবলি কিছুটা ভালো মার্ক পাবো আগের তুলনায়। যে রেজিস্ট্যান্সটা আমরা পাচ্ছি তার অনেকখানি আসলে স্বার্থ সংশ্লিষ্ট। আপনারা সারা জীবন শুনে এসেছেন যে আমাদের ব্যবসায়ীরা রেগুলার কমপ্লেন করছে যে পোর্টে যেই পরিমাণ দুর্নীতির সম্মুখীন তাদের হতে হয়, সেটা একটা অন্য লেভেলের একটা দুর্নীতির সম্মুখীন হতে হয়। তো যারা এই দুর্নীতির সাথে ছিলেন, যাদের আসলে সেখান থেকে একটা বিরাট আয় হতো, সেটা তো বন্ধ হয়ে যাবে। তো আমার প্রথম মানদণ্ড হচ্ছে যে আমি আসলে একটা দুর্নীতিমুক্ত লজিস্টিক সিস্টেম করতে চাই, এবং সেটা করতে হলে আমাকে আসলে একদম গ্লোবাল স্ট্যান্ডার্ডের অপারেটরকে আনতেই হবে, যার যার রেপুটেশন তার জন্য এত ইম্পর্টেন্ট যে সে এখানে এক টাকা এদিক ওদিক করার কথা চিন্তা করবে না। সো আমি যদি এফিসিয়েন্সির অংশটা বাদও দেই, আমার প্রথম পয়েন্ট হচ্ছে যে anti corruption. Anti corruption point of view থেকে আমার কাছে জেনুইনলি মনে হয় যে আমি যদি একটা গ্লোবাল অপারেটর নিয়ে আসতে পারি, আপনি anti corruption corruption point of view থেকে সরে আসতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমাদের এটাই টার্গেট হয় যে আমরা আসলে চায়নার মতো একটা ম্যানুফ্যাকচারিং হাব হতে চাই, I have to have the best port, একদম বেস্ট port. তা আমাদের পোর্টের র্যাঙ্কিং খারাপ, সেটা হওয়ার একটা সত্যিকার অর্থে কারণ হচ্ছে যে আপনি আজকে বাংলাদেশের মানে বাংলাদেশের একজন ফুটবলারকে ধরেন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা ফুটবলার হামজাকে বাদ দিলাম, অন্য কোনো ফুটবলারকে আপনি কালকে গিয়ে প্রিমিয়ার লিগে খেলতে বললেন, সে তো প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ডে খেলতে পারবে না, তো তার তো এক্সপিরিয়েন্সটাই নাই, তাকে তো একদম ছোটোবেলা থেকে উঠিয়ে নিয়ে আসতে হবে। তা আমার চেষ্টা করতে হবে এমন অপারেটরকে নিয়ে আসার যে বিভিন্ন দেশে অপারেট করেছে, সে জানে যে কোন টেকনোলজি ইউজ করলে এই এই পোর্টটাকে port থেকে বেস্ট আউটপুট পাওয়া যাবে। তো এই কারণে আমরা অপারেটর নিয়ে আসতে চাচ্ছি বিদেশি অপারেটররা কিন্তু port নিয়ে চলে যাচ্ছে না, port পোর্টের জায়গায় আছে, port আমাদের আছে। It is basically আপনি আপনার গাড়িতে একজন ড্রাইভার নেন, তো ড্রাইভার যখন আপনার গাড়ি চালায় সে কি আপনার গাড়ির মালিক হয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে? চলে যাচ্ছে না। তা আমিও একজন, আমি আমার বেস্ট কোয়ালিটি ড্রাইভার চাই যাতে সে আমার গাড়িটা সবচেয়ে ভালোভাবে চালাতে পারে। পোর্টগুলো পিপিপি প্রজেক্টে হচ্ছে, পিপিপি প্রজেক্টে কিন্তু আসলে জয়েন্ট ভেঞ্চার করা সম্ভব। ইনফ্যাক্ট আমি জানি না আপনারা জানেন কি না যে এপিএম এর সাথে যে লালদিয়া কন্টেনার টার্মিনালের প্রজেক্টটা হচ্ছে সেটা কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চারই হচ্ছে। সেখানে অ্যাকচুয়ালি একজন লোকাল অপারেটর আছেন যিনি একটা মানে মাইনরিটি শেয়ার হোল্ডার, বাট আসলে টেকনোলজিক্যাল নোহাও যেটা মাইগ্রেশন হয় সেটা কিন্তু ওনারশিপ লেভেলে হয় না, মাইগ্রেশনটা হয় ম্যানেজমেন্ট লেভেলে। সো যখন এপিএম বাংলাদেশে অপারেট করবে, আমি ধরেই নিব যে বাংলাদেশে যেই পাঁচ হাজার মানুষ ওই পোর্টে কাজ করবে তার মধ্যে হয়তো পাঁচজন বিদেশি ভদ্রলোক থাকবেন, বা বাকি চার হাজার নয়শো পঁচানব্বই জন হচ্ছে বাংলাদেশি। তারা তো port কীভাবে অপারেট করে শিখে যাবেন, আমাদের লেবাররাও শিখে যাবেন, আমাদের ম্যানেজমেন্ট টিমও শিখে যাবেন। হয়তো এটাও হবে যে এই ম্যানেজমেন্ট টিম থেকে কিছু লোককে এপিএম রটারডামের পোর্টে দিবে, কিছু লোককে ক্রোয়েশিয়ার পোর্টে দিবে, কিছু লোককে মুম্বাই পোর্টে দিবে। এই লোকগুলো বিদেশেও বাংলাদেশি হিসেবে বিদেশে নন রেসিডেন্ট বাংলাদেশি হিসেবে অপারেট করবেন। দশ বছর পরে হয়তো উনি এসে নিজেই একটা port দিতে পারবেন। সো টেক আসলে টেকনিক্যাল নো how ট্রান্সফারটা একেবারে ইকুইটি লেভেলে হয় এটা আমি মনে করি না, হয় হচ্ছে আসলে ম্যানেজমেন্ট লেভেলে, এক্সিকিউশন লেভেলে। সেই ট্রান্সফারটা কিন্তু রিগার্ডলেস হবে জয়েন্ট ভেঞ্চার করেন আর না করেন, যদিও জয়েন্ট ভেঞ্চার করার আসলে একটা সুযোগ আছে। আচ্ছা, আমাদের কিন্তু লই আছে, বিডারই একটা আইন আছে, আপনি জানেন যে শতকরা পাঁচ ভাগের বেশি বিদেশি আসলে বিদেশি নাগরিক আমাদের কোনো ব্যবসায় অপারেট করতে পারে না। সো আমরা কিন্তু একটা প্রোটেক্টিভ রেজিমে এমনি অপারেট করি। আর তার পাশাপাশি port একটা লেবার ইন্টেন্সিভ সেট আপ, তো এখানে আসলে আমি খুব অবাক হব যদি আপনারা হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দেখেন যে চার পাঁচ হাজার ইউরোপিয়ান আমাদের বড় বড় বস্তা নিয়ে চট্টগ্রামে ঘোরাঘুরি করছে। I will be very very surprised.
এই সরকার থেকে ইনফ্রাস্ট্রাকচার বা ইউটিলিটি লেভেলে যেই সাপোর্টটা দেওয়ার কথা, এটা সরকারের এই সক্ষমতাই হওয়ার কোনো কারণ নাই যে হঠাৎ করে আমরা একশোটা জায়গায় এরকম বড় করে দিতে পারবো। এই আইডিয়াটা যাদের মাথা থেকে এসেছে ওনারা, ইনফ্যাক্ট এটাও হয়েছে যে আমরা যখন, আপনি যদি প্রবলেমটার জেনেসিস চিন্তা করেন, আমরা যে জোনগুলো ঘোষণা করেছি বিভিন্ন জায়গায় আমাদের ইতিহাসে, পিছের দিকে বেজার ইতিহাসে যদি আমি পিছের দিকে যাই, এই জোন ঘোষণার সময় কিন্তু BEZA গিয়ে পাওয়ার ডিভিশনকে জিজ্ঞেস করে নেয় যে ভাই আপনি আজকে থেকে চব্বিশ মাসের মধ্যে এখানে বিদ্যুৎ দিতে পারবেন কি পারবেন না, বলেন বলেন আর লিখে দেন যে আপনি পারবেন, আপনার সক্ষমতা আছে কিনা। এই ইন্টারনাল কনসালটেশনটা কিন্তু সরকারের ভিতর হয়নি। আমরা ইউনিল্যাটারালি BEZA হিসাবে একটা জায়গায় জোন ঘোষণা করে দিলাম, করে এক্সপেক্ট করছি যে সরকারের বাকি সংস্থা এখন আমাদেরকে এই সাপোর্টগুলো দিতে বাধ্য থাকবে। এটা আসলে এত সহজ না তো, কারণ তাদের নিজেদের লং টার্ম প্ল্যান আছে, তাদের সক্ষমতার বিষয় আছে। সেই কারণেই কিন্তু আজকে আমরা এখানে এসে ঠেকেছি যেখানে আমাদের এই প্রবলেমটা তৈরি হয়েছে। তো আমরা এই জন্য পাঁচে কমিয়ে নিয়ে এসেছি যাতে ওনাদের জন্য একটু সুবিধা হয়। এবং এখন আমরা যেটা করার চেষ্টা করছি, আমরা খুব একসাথে মিলে কাজ করার চেষ্টা করছি। ফজল কবির স্যার কিছুদিন আগে আমাদের এখানে এসেছিলেন এবং উনি একটা চিঠি ইস্যু করেছেন, আমি জানি না আপনারা ওটা দেখেছেন কিনা, যে অর্থনৈতিক অঞ্চলের ভিতরে যদি কোনো নতুন ব্যবসা হয় সেটাকে অগ্রাধিকার দেওয়া হবে গ্যাস কানেকশনের ক্ষেত্রে। গ্যাসের সমস্যাটা তো আপনারা খুব ভালো করে জানেন যে এটার আসলে মানে মানে কালকে সকালেই এটার আসলে কোনো সমাধান হবে না, ওভারনাইট কোনো রেজলিউশন নেই। মিলিটারি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কেন এটা করতে হবে এ নিয়ে কারোর মধ্যে মনে মধ্যে এখন আমাদের দেশের মধ্যে কারোর মধ্যে কোনো সন্দেহ নেই। সেটা আমাদের লোকাল নিজেদের national interest, national security point of view থেকে, এবং এটার একটা ইকোনমিক ইন্টারেস্ট আছে, কমার্শিয়াল র্যাশনাল আছে। তো আমার ফোকাসটা আসলে কমার্শিয়াল র্যাশনাল। আমরা পলিসি লেভেলে এখনও কাজ করছি। পলিসিটা যদি দাঁড় করার দূর করিয়ে ফেলা যায় তাহলে হয়তো ইলেকশনের পরে আগামী সরকারের জন্য তখন জোনটাকে ঘোষণা করে জোনে এক্স্যাক্টলি কী ধরনের ব্যবসা হবে, কোন দেশের সাথে তারা কোলাবোরেট করবে, সেটা তারা তখন সিদ্ধান্ত নিতে পারে। অনেকগুলা ফ্রেন্ডলি নেশন যারা আছেন আমাদের, তারা আগ্রহ দেখিয়েছেন। তো আমরা এখনও আসলে ওরকম করে পিন ডাউন করিনি যে একজনের সাথেই করব কিনা নাকি দু তিনজনের সাথে একসাথে করব, সেটাও এখনও সিদ্ধান্তভাবে নেওয়া হয়নি। বাট আমাদের একটা শর্ট লিস্ট আছে বেশ কয়েকটা দেশ যাদের সাথে আমাদের কথা হয়েছে, এদের মধ্যে থেকেই হয়তো আমরা কিছু টেকনিক্যাল সাপোর্টও নিব তাদের থেকে, অ্যান্ড তারপরে তো অবভিয়াসলি টেকনোলজি ট্রান্সফার এবং অ্যাকচুয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে যাব। আমরা তো আর ধরেন কালকে নিউক্লিয়ার পাওয়ার হওয়ার চেষ্টা করছি না। সো আমার মনে হয় না যে একটা আমরা এডিশনাল একটা বুলেট করবো সেটার জন্য আমাদের একটা কাউন্টার ফোর্স ফেস করতে হবে। আমরা হিস্টোরিক্যালি সবসময় একটা নিউট্রাল নেশন ছিলাম, ইস্ট বা ওয়েস্ট কোনো দিকে আমাদের ওভার ইন্ডিপেন্ডেন্স ছিল না, সেটা হয়তো এখনও থাকবে না। আমরা সবার সাথে কাজ করতে রাজি আছি, যেটা আমাদের দেশের স্বার্থের জন্য সবচেয়ে ভালো হবে আমরা তাদের সাথে থাকবো। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ভবিষ্যতে সরকার এ বিষয়ে কী করবে, এটার আমার দুটো আনসার আছে। প্রথমটা হচ্ছে যে আমি জেনুইনলি মনে করি যে ন্যাশনাল ইন্টারেস্টের ক্ষেত্রে আসলে political interest is a secondary issue. যেই ক্ষমতায় আসবে তার জন্য national interest important, national security খুবই ইম্পর্টেন্ট। আর তার চেয়েও ভালো কথা যেটা সুখের খবর হচ্ছে যে আমরা এই স্পেসিফিক্যালি মিলিটারি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নিয়ে আমি আসলে যেটা সামনের দিকের দল, বড় দলগুলো আছে তাদের সবার সাথে আলাদা করেও কথা বলেছি, যাতে তাদের মেন্টাল এন্ডোর্সমেন্ট এবং তাদের মেন্টাল বাইংটা আছে কিনা সেটা বোঝার জন্য। এখন পর্যন্ত তাদের ফিডব্যাক খুবই positive. Private sector credit growth কম হওয়াটা আমার কাছে সারপ্রাইজিং না, দুটা কারণে। একটা হচ্ছে আমরা, আপনি যেটা একটা বললেন সেটা তো অবশ্যই যে একটা সবচেয়ে সহজ শব্দ আমার মাথায় আসছে আনসার্টেনটি, সেন্স অফ আনসার্টেনটি। এই এই সেন্স অফ আনসার্টেনটিটা তখনই যাবে যখন আসলে হয়তো ইলেকশন হয়ে একটা স্টেবল গভর্নমেন্টে আমরা পৌঁছে যাব। বাট আমরা কিন্তু যথাযথ কারণে একটা কন্ট্রাকশনারি মনিটারি পলিসির ভিতর দিয়ে গেছি গত এক বছর, এবং গভর্নেন্সের পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাংকিং খাতে গভর্নেন্সকে আরও টাইট করা হয়েছে এবং যথা এগেন যথাযথ কারণে। আমার মনে হয় এটা আরও আগে করা উচিত ছিল, তাহলে তাহলে হয়তো আমাদের দেশের অবস্থা এত খারাপ হতো না অর্থনৈতিকভাবে। তো সেগুলার কারণে বাই ডিফল্ট আপনার একটা ক্রেডিট গ্রোথের স্লোনেস আপনি দেখতেই পাবেন যখন আপনার treasury rate is very high, আপনি যখন ব্যাংকগুলাকে পুশ করছেন নিয়মকানুন ফলো না করে তারা যাতে কোনো দিকেই যেতে পারবে না, এবং আগে আমরা যেগুলাকে ক্লাসিফাইড করতে চাচ্ছিলাম না কিন্তু তারা আসলে ক্লাসিফাইড, তাদের কোনো খোঁজ খবর নাই, তাদেরকে আপনি এখন পুশ করছেন রেগুলেটরি পয়েন্ট অফ ভিউ থেকে ক্লাসিফিকেশনের জন্য। So by default there will be a lag. সেই ল্যাগটা হবে, সেই ল্যাগটা হওয়া আসলে দেশের জন্য ভালো আমি মনে করি। এই ল্যাগটা হয়তো আমাদেরকে একটা স্ট্রং ফাউন্ডেশন দিবে একটা পিক আপের জন্য। So I am not surprised. আমার ধারণা যে এগেন আগামী বছরের মাঝামাঝি নাগাদ আস্তে আস্তে যখন ট্রেজারি বিল রেটটা নেমে যাবে তখন আমরা এটার পিক আপ আবার দেখতে পাবো। বিনিয়োগ সম্মেলনটা মোটামুটি আমরা যেটা চেষ্টা করেছিলাম, প্রথমত আমরা একটা পজিটিভ মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, নয় যে বাংলাদেশে একটা ইনসিডেন্ট হয়ে গেছে তার মানে এই না যে বাংলাদেশ বদলে গেছে। হ্যাঁ, বদলে গেছে for the better, not in the wrong direction. তো সেই মেসেজটা আমাদের কাছে মনে হয়েছে আমরা দিতে পেরেছি। ওই সময় আপনারা অনেক ইন্টারভিউ করেছেন, বিদেশি বিনিয়োগকারীরা যারা এসেছিলেন তারাও আমার ধারণা ওরকম একটা এক্সপ্রেশন দিয়েছেন যে they are pleasantly surprised to see যে what Bangladesh has to offer. আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা ওখান থেকে একটা পাইপলাইন তৈরি করেছিলাম। আমরা বলেছিলাম যে আমরা একটা পাইপলাইন তৈরি করব এবং আমরা খুব অ্যাক্টিভলি ওটাকে ট্র্যাক করার চেষ্টা করব। আমরা যেহেতু এখন বিডার ভিতরে নতুন একটা স্ট্রাকচার চালু করেছি, সেটা নিয়ে আমি একটু পরে বলছি, বাট আমাদের যে আরএমরা আছে তারা ওটাকে ট্র্যাক করবে। তো আমাদের টোটাল পাইপলাইনের সাইজ আমরা রাফলি এস্টিমেট করেছিলাম ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলারের মতো ওই সম্মেলন থেকে। সেই পাইপলাইনের মধ্যে ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাফলি থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো আমরা এক্সপেক্ট করছি যে মেটেরিয়ালাইজ হবে। তো এইটা আপনি যদি গ্লোবাল স্ট্যান্ডার্ডে কম্পেয়ার করেন, গ্লোবাল স্ট্যান্ডার্ডেও pipeline materialization ratio is ten between ten to twenty percent. তো আমাদেরটাও আসলে মনে হয় ষোলো পার্সেন্টের জায়গায় আছে। It's not a bad bad materialization rate. তো আমরা এক্সপেক্ট করছি যে আমরা এই নাম্বারটাকে ল্যান্ড করাতে পারবো শুধুমাত্র এই কনফারেন্স থেকে। আপনি যদি চিন্তা করেন, সেই কনফারেন্সে আমাদের এফোর্ট খুব বেশি না কিন্তু, মানে তিন চার দিন আমরা লোকজনকে ঘোরালাম, ঘাড়ালাম, খাওয়ালাম, পড়ালাম, আর একটু কষ্ট আমাদের সরকার সংস্থার কষ্ট হয়েছে, বাট এবং তারপরে পুরো পুরো প্রোগ্রামটাই আসলে was funded by our donors, so it was a fantastic outcome for our country. Technical বা নলেজ গ্যাপের জায়গাটায় গেলাম না যে আসলে পাউচ কি বিড়ির চেয়েও খারাপ কিনা বা পাউচ কি একটা গ্র্যাজুয়েশন কিনা, এটা নিয়ে প্রচুর ডিবেট আছে, গ্লোবালি ডিবেট আছে। আপনারা দেখেছেন পৃথিবীর অনেক দেশ একটা ডিরেকশনে যাচ্ছে। অনেকে বলছে যে ঠিক আছে আস্তে আস্তে আমরা সরে আসি, এটা তো ওভারনাইট সব কিছু বন্ধ করে দেয়, তাহলে তো আমরা ওভারনাইট সিগারেটই বন্ধ করে দিতে পারি। সো ওই কনভারসেশনে আমি গেলাম না, সেটা সেটা নিয়ে সবাই একটা আলোচনা পর্যালোচনা চলতে পারে, ডিবেট চলতে পারে। আমার নিজেরও কিছু মতামত আছে, আমরা কি সেটার দিকে ফোকাস করব নাকি আমাদের কর্মসংস্থানে ফোকাস করব, এরকম অনেক ধরনের ন্যাশনাল প্রায়োরিটির একটা ব্যাপার চলে আসে। বাট সেগুলোকে যদি আমি সাইডেও সরিয়ে রাখি, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমি বাংলাদেশ সরকারের একজন কর্মকর্তা, আমার I I respon I am responsible to uphold the law of the land. বাংলাদেশের যে শিল্পনীতি আছে, বাংলাদেশের যে আইন আছে, সেই আইন কি এই ফ্যাক্টরিটা করাতে না করছে কিনা? যদি সেই আইন এই ফ্যাক্টরিটা করাতে না করে না না করে তাহলে আমি আমার পার্সোনাল জাজমেন্ট দিয়ে কিভাবে একটা ফ্যাক্টরির পারমিশনকে না করে দিব? তো যারা বলছেন যে এটাকে দেওয়া উচিত হয়নি, সেটা ওনাদের ঔচিত্য বোধ থেকে বলছেন, বলতেই পারেন, কিন্তু সরকারের একটা নীতি আছে, সরকারের একটা পলিসি আছে, একটা আইনের দ্বারা সরকার চলার কথা। আমার পার্সোনাল জাজমেন্ট যদি আমি দেওয়া শুরু করি এবং সরকারের প্রত্যেকটা নীতি নির্ধারক যদি তার পার্সোনাল জাজমেন্ট দিয়ে সরকার চালানো শুরু করে, তাহলে তো সরকার will not behave the way it is expected to behave. So আমি গণ সরকারের এবং I am responsible, I serve the people, and people আমাকে যে ম্যান্ডেটটা দিয়েছে সেটা is governed by the constitution and the acts. The acts are telling me যে this is an absolute legal business to do in Bangladesh. এই সরকারের আমলে আমরা একদম একটা সংস্থা, লিগাল একটা সংস্থা হয়তো দেখতে পাবো না, কিন্তু আমরা কিছু সিনথেটিক সলিউশনের কথা নিয়ে আলোচনা করছি। প্রথম সিনথেটিক সলিউশনটা হচ্ছে, আপনারা দেখছেন যে অনেকগুলো সংস্থারই লিডারশিপ লেভেলে একটা মার্জার করা হয়েছে, রাইট? যে সবাই আসলে এক জায়গায় এসে একসাথে বসে কাজ করছে। সেটা কোঅর্ডিনেশন পয়েন্ট অফ ভিউ থেকেও আমরা বলি, বা অনেক সময় একই একজনকে মাল্টিপল অনেকগুলো সংস্থার দায়িত্ব দিয়ে হলেও এটাকে কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা গভর্নিং বোর্ডগুলোকে এক করে দিচ্ছি। সো প্রথম যে আইনি ইন্টারভেনশনটা আমরা করব সেটা হচ্ছে আমরা একটা সিঙ্গেল গভর্নিং বোর্ডের আন্ডারে চলে যাব। তাতে যেটা হবে যে ওই বোর্ডটার কাছে পুরাটার ছবি একসাথে থাকবে এবং সিদ্ধান্তগুলো একটা স্ট্রাকচার্ড অ্যাপ্রোচে চলে যাবে। আর এই সংস্থাগুলোকে যখন এক করা হবে, এটা একটা খুব জটিল প্রসেস, কারণ এখানে সিনিয়রিটির ব্যাপার আছে, প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তার কে যাতে ঠিকভাবে তাদের স্বার্থটাকে দেখে তাদের সব কিছুকে বিবেচনা করে যাতে নতুন সংস্থা তৈরি করা হয়, সেটার একটা ব্যাপার আছে। তো সে কারণে আমরা একটা কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট নিয়োগ করেছি এই সপ্তাহে। তো তারা একদম নতুন করে পুরো জিনিসটাকে ডিজাইন করে গ্লোবাল বেস্ট প্র্যাকটিস নিয়ে এসে আমাদেরকে ডিজাইনটা দিবে এবং তারপরে সেখান থেকে এক্সিকিউশন হবে, যাতে আমাদেরকে আবার পাঁচ বছর পরে ঘুরে ফিরে তাকে বলতে না হয় যে না এটা তো ঠিক ছিল না, যাতে একটা এবং কোনো একটা সংস্থা যাতে এই পুরো এজেন্ডাটাকে হাইজ্যাক করে ফেলতে না পারে যে ঠিক আছে সব বিডার মন মতো হচ্ছে, সেটা যাতে না হয়, একটা ইন্ডিপেন্ডেন্ট থার্ড পার্টি নতুন ডিজাইনটা করবে। তো সেটাই প্ল্যান করা হয়েছে। আর বিডার ভিতরে কিন্তু সাংগঠনিক কাঠামোতে আমরা এই সপ্তাহ থেকে একটা বড় পরিবর্তন এনেছি, এটা হয়তো আপনারা দেখেছেন যে আমরা বিডাকে আসলে ইনভেস্টর জার্নি দিয়ে ভাগ করেছি। আগে BIDA ছিল একটা পোস্ট বক্সের মতো, একটা অপারেশনাল এবং রেগুলেটরি একটা ভিউ ছিল, কিন্তু এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে ইনভেস্টর প্রথমে এসে ডিউ ডিলিজেন্স করতে চায়, তাহলে সেটা দেখতে পারার জন্য একটা উইং, তাদের ইনফরমেশন লাগে, সো একটা রিসার্চ উইং। ইনভেস্টাররা কোত্থেকে আসছে, আইদার তারা সেক্টর স্পেশালিস্ট অথবা তারা স্পেসিফিক কান্ট্রি থেকে আসছে, সো তাদেরকে কভার করার জন্য সেক্টর টিম, কান্ট্রি টিম, একটা এনআরবি ডেস্ক করা হচ্ছে। সো এরকম করে পুরো সংস্থাটাকে নতুন করে সাজানো হয়েছে, অলমোস্ট চিন্তা করে যে ইনভেস্টারের জন্য টাচ পয়েন্টগুলো কী কী হতে পারে। সো এটা একটা নতুন মডেল আমাদের সরকারের জন্য, কারণ সরকারের সাধারণত সংস্থাগুলো সাজানো হয় কীভাবে সরকারের কাজ করতে সুবিধা হবে। আমরা একটা সংস্থা সাজিয়েছি যে কীভাবে আমার কাস্টমারের জন্য আমার সাথে ইন্টারাক্ট করতে সুবিধা হবে, ওটাকে মাথায় রেখে। যেটাকে আমরা কন্ট্যাক্টলেস বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একদম ফুললি ডিজিটাইজ সার্ভিস কোয়ালিটি আর কি। তো প্রথমত এগেন বিডার যে নতুন সংস্থা করা হচ্ছে তাদের ডিজিটাইজেশনের জন্য আলাদা একটা ডিভিশনই করা হচ্ছে, তাদের একমাত্র কাজ হচ্ছে ডিজিটাইজেশন করা, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। বিডার ক্ষেত্রে আমি বলবো যে এই কাজটা বিডার ক্ষেত্রে না, শুধু সম্পূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে আমি এভাবেই চিন্তা করি যে যে কোনো বিনিয়োগকারীর জন্য সরকারি যে কোনো সেবা পেতে যদি এরকম একটা সিচুয়েশন তৈরি করা যায়, আমার মতে মানে আমাদের গোলটা এরকম হওয়া উচিত যে একটা ওয়েবসাইট, আপনি আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনি একটা ফেসবুকে ব্যবসা করেন আর আপনি একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিচ্ছু আসা যায় না, আপনি একটা ওয়েবসাইটে যাবেন, আপনি দেশি হন বিদেশি হন কিচ্ছু আসা যায় না, এক জায়গায় যাবেন, সব পারমিট, সব সার্ভিস, সব কিছু ওই একটা ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো সেই ওয়েবসাইটটা আমরা জাস্ট ইনসেপ্ট করেছি, এটার নাম বাংলা বিজ নামে আমরা শুরু করেছি। এটা জানুয়ারির এক তারিখে আমরা প্রথম ফেজটা রোল আউট করবো। সেখানে আমরা চিন্তা করছি যে আমরা একটা স্টার্ট আপ প্যাক করবো। সো আপনি যদি ব্যবসা শুরু করতে চান, আপনার মিনিমাম পাঁচটা জিনিস লাগে, ট্রেড লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট, এরকম পাঁচটা জিনিস আছে। আমরা ঠিক যেরকম আপনারা উইন্ডোজ ইনস্টল করার সময় আপনি একবারে প্যাক ইনস্টল করে ফেললে একবারে ওয়ার্ড প্রেজেন্টেশন সব চলে আসে, এরকম একটা স্টার্ট আপ প্যাক থাকবে, একটা ফর্ম ফিল আপে পাঁচটা হয়ে যাবে। সো আমরা ওখান থেকে শুরু করছি, বাট আমার আমার ধারণা যে যদি আমরা এই ট্র্যাকটা ধরে রাখতে পারি, আমাদের দু থেকে তিন বছর লাগবে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ফর্মে চলে যেতে।
বাট ওই খুব ফোকাসড ওয়েতে এটা নিয়ে আগাতে হবে এবং সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে আসলে সাপোর্টটা দিতে হবে। যদি তারা দেয় তাহলে এটা করা সম্ভব। আমি একদমই মনে করি না যে বাংলাদেশে ব্যবসা করা খুবই সহজ একটা ব্যাপার। সেটা করার সক্ষমতা আমার নিজেরই আছে কিনা আমি আমি যথেষ্ট ডাউটফুল। সো যারা কষ্ট করে বাংলাদেশে বিনিয়োগ করে বাংলাদেশে কর্মসংস্থান এর ব্যবস্থা করেন এবং নিজেরা ব্যবসা করেন, তারা দেশের জন্য আসলে বড় একটা কন্ট্রিবিউশন করছেন। তো সমস্যার যেহেতু শেষ নাই, বাট আমাদের কাছে ওনারা যদি কনস্ট্যান্টলি ওনারা আমাদেরকে একটা ফিডব্যাকের উপর রাখেন, কনস্ট্যান্টলি আমাদের অ্যাকাউন্টেবল করেন, আমাদের বলতে আমি সরকারকে বোঝাচ্ছি, ওনাদের চেষ্টা চেষ্টা করা উচিত যে কনস্ট্যান্টলি সরকারকে অ্যাকাউন্টেবল করা। আবার একই সাথে আমি এটাও রিকোয়েস্ট করব যে যখন সরকারের কোনো ছোট্ট একটা সংস্থা বা একজন মানুষ যদি ভালো কিছু করে, তাকে এনকারেজ করা, তাকে এনকারেজ করলে ভালো বিহেভিয়ারটা বাড়তে থাকবে। আমাদের আসলে ভালো গুড বিহেভিয়ার, গুড অপারেটর এই মানুষগুলা বেশি দরকার। তো এই মানুষগুলাকে যদি আমরা এনকারেজ না করতে থাকি তাহলে হয়তো সে পরের বার আর অত আগ্রহ নিয়ে ওই কাজটা করবে না। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ক্রিটিসাইজ করবেন, আবার একই সাথে ভালো জিনিসগুলোকে প্রমোট করবেন, তাহলে দেশের বাইরেও দেশে সুনাম হবে, প্লাস যারা আপনাদের উপকার করছে সরকারের ভিতর বসে তারাও আরও উৎসাহী হবে সেটা করার জন্য।